পায়ে ঝিনঝিন, রাতে ঘুম ভেঙে যায় জ্বালা পোড়ায়, হাঁটার সময় পা ঠিক মতো সাড়া দেয় না, এসবকে অনেকেই সাধারণ ব্যথা মনে করেন, কিন্তু সত্যি হলো এগুলো নিউরোপ্যাথির সূচনা। যখন স্নায়ু দুর্বল হয়ে যায়, শরীর ঠিকভাবে রক্ত টেনে নিতে পারে না, হাত পা অবশ হয়ে আসে, সেই সঙ্গে তৈরি হয় পুষ্টির ঘাটতি। এর প্রভাব গিয়ে পড়ে ডায়াবেটিস, কিডনির কর্মক্ষমতা, এমনকি শরীরের ভারসাম্যের ওপরও। এই কারণেই Mushprohealth আয়ুর্বেদিক ডাক্তারদের গভীর গবেষণায় তৈরি হয়েছে নিউরোমাশ, যা স্নায়ুর স্বাভাবিক কার্যকারিতাকে সহায়তা করে। রক্ত সঞ্চালন উন্নত হওয়ায় জ্বালা, ব্যথা, অসাড়ভাবকে কমাতে সাহায্য করে। মাত্র এক থেকে দুই সপ্তাহের মধ্যেই দৈনন্দিন কাজে স্বস্তি ফিরে পাবেন ইনশাল্লাহ। তাই এত কষ্ট আর কেন সহ্য করবেন Mushprohealth নিউরোমাশ থাকতে। নিউরোমাশ অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন। নিউরোপ্যাথির সমস্যাকে নিয়ন্ত্রণে আনার সঠিক সময় এখনই। Mush Pro Health, প্রাকৃতিক শক্তিতে আপনার পাশে।